প্রিয় লিসেনার্স, যে ঘটনাটি এখন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, আশা করি এই ঘটনাটা শোনার পর আপনাদের মধ্যে প্যারানর্মাল বিষয়ে কাজ শেখার, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক শেখার যদি কারো আগ্রহ থেকে থাকে, তাহলে সেই আগ্রহটা দূরীভূত হবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি ঘটনাটি। এই ঘটনাটি আমাদেরকে জামালপুর থেকে পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান ভাই। তো এই ঘটনাটি ঘটেছিল ওনার নানার সাথে। ওনার নানা কৈশোরকালীন সময় থেকেই প্যারানর্মাল বিষয়ে তার আগ্রহ ছিল অসীম এবং কবিরাজ হওয়ার জন্য তার ব্যাপক আগ্রহ ছিল। ওই সময়ে, মানে ঘটনাটা অনেক আগের, উনি আসলে এক্স্যাক্ট সাল বলতে পারেননি, কিন্তু ওই সময়ে মানুষের মধ্যে কবিরাজদের প্রতি যে ভক্তি শ্রদ্ধা যেগুলো ছিল এবং কবিরাজদের যে প্রভাব মানুষের মনে ছিল, সেই বিষয়টি দেখে মূলত উনি কবিরাজ হওয়ার আগ্রহ পোষণ করছিলেন ছোটবেলা থেকেই। এবং কিভাবে কবিরাজি শেখা যায়, এই জিন ভূত তাড়ানো শেখা যায়, সেই বিষয়গুলো জানতে ওনার খুব আগ্রহ ছিল। আর কিভাবে জাদুটোনা শেখা যায় এই বিষয়েরও আগ্রহ ওনার ব্যাপক ছিল। আসলে কোনটা খারাপ কোনটা ভালো সেটা বোঝার মতো বয়স আসলে ওনার সেভাবে হয়নি। তো উনি খুঁজতে থাকেন কার কাছে শেখা যায়। এভাবে উনি খুঁজতে খুঁজতে ওনাদের জামালপুরের পাশে টাঙ্গাইলের মধুপুর শালবনের দিকে গারো উপজাতির কিছু লোক বসবাস করত, যেটা ওনার নানা বাড়ি থেকে খুব কাছে। তো সেখানে একজন কবিরাজ ছিল, সেই কবিরাজের সাথে তিনি দেখা করেন। তো কবিরাজের কাছে গিয়ে বলেন যে তিনি কবিরাজি শিখতে চান। অদ্ভুত ব্যাপার হলো কবিরাজ এক কথায় রাজি হয়ে যান। সাধারণভাবে কি ঘটে, সাধারণভাবে যদি কোনো মানুষ কবিরাজের কাছে গিয়ে কবিরাজি শিখতে চায়, তখন বলে না তুমি পারবা না, এটা খুব কঠিন কাজ, তোমার বয়স হয় নাই, এইভাবে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে এড়িয়ে যেতে চায়। কিন্তু ওই কবিরাজটি এই মিজান ভাইয়ের নানা যখন তাকে বলেছেন যে শিখতে চান, সে এক বাক্যে রাজি হয়ে যায় এবং তিনি বলেন যে তোমাকে আমি কবিরাজি শেখাবো, কোনো সমস্যা নেই, আমি যেটা বলবো তুমি সেটা করতে পারবা। তখন নানা বলেন যে হ্যাঁ পারবো। তখন বলে যে কাজ কিন্তু খুব কঠিন, কিন্তু তোমাকে কিন্তু কাজ করতেই হবে, মানে ব্যর্থ হয়ে ফেরত আসা যাবে না। তখন বলেন কাজটা কি? বলে যে আসছে পূর্ণিমা রাতে আমি তোমাকে একটা কবরের কাছে নিয়ে যাব, তুমি কিছু মন্ত্র আমি আমার কাছ থেকে শিখে নেবে, আমি তোমাকে শিখাই দেব। তুমি কবর খুঁড়ে কোনো কাজ না, শুধু একটা ধারালো অস্ত্র আমি দিয়ে দিব, সেটি দিয়ে সেই লাশের মাথাটা কেটে নিয়ে চলে আসবে, আর কিচ্ছু না, এটাই তোমার কাজ। তাহলে তুমি বিশাল তান্ত্রিক এবং কবিরাজ হতে পারবা। তখন মিজান ভাইয়ের নানা চিন্তা করছেন, আরে এটা আর এমন কি কাজ, এটা তো খুব সহজ কাজ, কবরই তো খুঁড়বো, কবরের মধ্যে নামবো, মাথাটা কেটে নিয়ে চলে আসবো, এই তো, এটা তো আহামরি এরকম কোনো কঠিন কাজ না। উনি বলেন হ্যাঁ ঠিক আছে, আমি রাজি। তো ওই কবিরাজ বলে দেন যে অমুক দিন তুমি দিনের বেলা আমার কাছে চলে আসবা, আর গভীর রাত্রে আমরা একটা জায়গায় যাব এবং কাজ সেরে চলে আসব। তো কবিরাজ যান, সাথে যান। কবিরাজ বলেন যে আমি তোমার সাথে থাকবো, এটা উনি বলেছিলেন যে আমি তোমার সাথে থাকবো, তুমি কাজটা করবা। তো এই জন্যই মূলত উনি চিন্তা করেছিলেন আরে এ তো আর এমন কি কঠিন কাজ, সাথে তো কবিরাজ থাকবেই। তো নানাকে নিয়ে যখন একটা গ্রামের মধ্য দিয়ে একদম শুনশান নীরবতা, ওই সময় তো বুঝতেই পারছেন যে ওদিকে বিদ্যুৎ ছিল না, মানে কোনো কিছু নাই, পূর্ণিমার রাত, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল, কিন্তু মানুষজনের কোনো চিহ্ন পর্যন্ত নেই, সবাই ঘুমিয়ে গেছে। আর ওই সময় একটা বাড়ি থেকে আর একটা বাড়ির দূরত্বও ছিল অনেক বেশি। তো একটা বাঁশঝাড়ের কাছে এসে কবিরাজ তখন মিজান ভাইয়ের নানাকে বলে যে আমি এই বাঁশঝাড়ের ভিতরে বসলাম, তুমি যাও, ওই যে দূরে যে কবরটা আছে ওইখানে একটা কবর আছে, কবরটা চারদিক থেকে ঘেরা ছিল বাঁশের বেড়া দিয়ে। তো উনি দেখিয়ে দেন ওইখানে একটা কবর আছে, ওইখান থেকে গিয়ে তুমি ওইটা নিয়ে আসো। তখন বলে কি কথা, আপনি আমার সাথে যাবেন না? তখন কবিরাজ বলে না, আমি এখানেই থাকবো, তুমি যাও, আমি যদি তোমার সব কাজ করে দিই তো তুমি কবিরাজি আর কি শিখবা, এতটুকু সাহস তো রাখতে হবে। তখন বলে যে আপনি না আমার সাথে আসবেন বলেছিলেন। তখন উনি বলেন যে হ্যাঁ আসলাম তো, এই যে এখানে তো আমি আছি, ওইটুকু পথ তো তোমাকে একা যেতেই হবে, এতটুকু সাহসের পরিচয় না দিলে তুমি কবিরাজ হবা কিভাবে? তো নানা ভাবেন যে তাই তো, কবিরাজ তো ঠিক কথাই বলছেন, সব কাজ যদি মানে উনি আমার সাথে এসে করে দেন, শুধু একটা কাজ যদি আমি করি তাহলে আর আমি কবিরাজ হবো কিভাবে, এতটুকু সাহসের পরিচয় তোমাকে দিতেই হবে। উনি বিষয়টা স্বাভাবিকভাবেই নেন। ওনাকে যে মন্ত্র শেখানো হয় সেই মন্ত্র মনে মনে জপতে জপতে চলে গেছেন সে কবরের কাছে। তো কবরের কাছে যাওয়ার পর কবরের চারদিকের বেড়া সরিয়ে দেন, কবর খুঁড়তে থাকেন। ওদিকে কবর খুঁড়ে কবরের উপরে যেই বাঁশ যেটা থাকে, বাঁশের একটা টুকরোগুলো আমরা যেগুলো দিয়ে দিই আর কি, তো ওগুলোও সরান, ওগুলোও সরানো শেষ।
চারদিকে কিন্তু কোনো ধরনের কোনো প্যারানর্মাল বিষয়ের কোনো উপস্থিতি নাই, একদম শুনশান নীরবতা, মানে একদম স্বাভাবিক আর কি। তো উনি কবরের মধ্যে নেমে পড়েন। নামার পরে দেখেন যে হ্যাঁ, কাফন টাফন ঠিকই আছে, হয়তো বা 2 দিন হয়েছে আর কি, বা একদিন হয়েছে দাফন করা হয়েছে, সবকিছুই মানে একদম স্বাভাবিক, কবরের বাঁশগুলোও কাঁচা রয়েছে। তো উনি নামার পরে অন্ধকারে একটা পুরুষ মহিলা, মানে পুরুষের লাশ না মহিলার লাশ আসলে বুঝতে পারেন নাই। তো ওনার হাতে যে ধারালো যে অস্ত্রটা ছিল, এটি দিয়ে উনি মাথা কাটতে যাবেন, হঠাৎ করে কে যেন বলে ওঠে, এই এটা করিস না, তুই একজন মুসলিম, এরকম অন্যায় কাজ তুই কিভাবে করিস? একটা মানুষের কবরের মধ্যে নেমে তার মাথা কেটে নিয়ে যাবি, এটা খুব গর্হিত অপরাধ, এটা পাপ কাজ, এটা করিস না, তুই উঠে যা, চলে যা এখান থেকে, কে যেন বলছে। তো এ কথা শোনার পর ওনার মনের মধ্যে আসলে মানে ভয় লেগেছে, এটা সত্য, কিন্তু ওনার সেই বিবেক বোধটা ফিরে আসে যে আসলেই তো আমি এটা কি করতে যাচ্ছি, কবিরাজ বা তান্ত্রিক হওয়ার জন্য আমি এইরকম ঘৃণ্য একটা কাজ করতে চলে আসছি, এটা কি আমার ধর্মে আমাকে বলে না কোনো ধর্ম এটা সাপোর্ট করে? না, কাজটা তো ভালো হয় নাই, আমি খুব অন্যায় কাজ করছি, যেহেতু এখন আমি মাথাটা কাটিনি, এখন আমি সেই চূড়ান্ত পাপ কাজটা করিনি, সুতরাং আমার এখনো সুযোগ আছে এখান থেকে ফেরত আসার, আমি চলে যাব। তো উনি কি করেছেন, ওই কবরের মধ্যে থেকেই ওনার ধারালো অস্ত্রটা কবরের বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে উনি দুই পাশে দুই হাত দিয়ে মানে ওঠেন আর কি, মানে ওঠার চেষ্টা করেন, কারণ কবরের মাঝখানে তো ফাঁকা জায়গা যেখানে লাশটা রাখা হয়, এবং দুই পাশে তো আপনার যদি আমরা হাত রাখি, হাত দিয়ে কিন্তু শরীরটাকে উঁচু করে ফেলা যায়, তাই না? তো যেভাবে মানুষ কবরের মধ্যে লাশ রেখে উপরে উঠে আসেন আর কি। তো উনি দুই হাত দুই পাশে দিয়ে লাফ দিয়ে উপর দিকে উঠবেন, হঠাৎ করে মানে কিছুটা উঠেছেন, হঠাৎ করে মনে হলো নিচ থেকে কেউ একজন পা চেপে ধরেছে তার। তো এটা কি লাশে পা চেপে ধরেছে না অন্য কিছুতে পা চেপে ধরেছে এটা উনি বলতে পারছেন না, কারণ অন্ধকার ছিল। একটা হাতের মতো কিছু একটা দেখেছেন, কিন্তু এটা ওই লাশের হাত কিনা এটা বোঝা যাচ্ছে না। তো উনি ওখান থেকে ওঠার খুব চেষ্টা করছেন, আর যত চেষ্টা করেন ওই হাত তার পা চেপে ধরে, এক হাত দিয়ে ওনার একটা পা চেপে ধরেছেন, তো উনি উঠতে পারছেন না। তো উনি কবিরাজের শেখানো মন্ত্র উনি মানে আবারও পড়া শুরু করেন। এরপর দেখেন যে এবার এক হাত না, আর একটা হাত এসে ওনার আর একটা পা খপ করে ধরেছে, মানে ওই মন্ত্রে কোনো কাজ হচ্ছে না। শেষ পর্যন্ত উনি মন্ত্র পড়া বাদ দিয়ে দোয়া দুরুদ পড়া শুরু করেন। যখনই দোয়া দুরুদ পড়া শুরু করেছেন তখনই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ওই হাত ওনার পা ছেড়ে দেয়, উনি ওখান থেকে উঠে পড়েন এবং উঠে পড়ার পর উনি ওই দোয়া দুরুদ পড়তে পড়তে বাঁশঝাড়ের দিকে যাচ্ছিলেন। আর তখন মনে হচ্ছিল যে তিন চারজন মিলে ওনার পিঠে কিল ঘুষি মারছে।
এবং কিল ঘুষি মানে এমনভাবে মারছে যে কিল ঘুষির ধাক্কাই উনি চলে যাচ্ছে ওই বাঁশঝাড়ের দিকে। মানে পেছন দিকে কেউ যদি ধাক্কা দেয়, লাথি দেয়, মানুষ সামনের দিকে এগিয়ে যায় না ধাক্কা খেয়ে, ওরকমটা হচ্ছে। উনি পেছন দিকে তাকানোর আর সাহস করছেন না, ওনাকে পেছন দিকে কিল ঘুষি অনবরত মেরেই যাচ্ছে, মনে হচ্ছে খুব শক্ত হাত দিয়ে ওনাকে কিল ঘুষি মারছে। এভাবে উনি কিছুক্ষণের মধ্যেই সেই বাঁশঝাড়ের কাছে চলে আসেন। ওই কিল ঘুষির ধাক্কাই, মানে দৌড়ানোর আর সুযোগ পান নাই, কিল ঘুষির ধাক্কাই উনি বাঁশঝাড়ের কাছে চলে আসেন। তো আসার পর সবকিছু স্বাভাবিক, আর কোনো সমস্যা নাই। কিন্তু উনি যে দৃশ্যটা দেখতে পান সেটা খুব ভয়ানক একটা দৃশ্য ছিল। উনি দেখতে পান ওই যে কবিরাজ, যেই কবিরাজ ওনাকে এখানে নিয়ে আসছিলেন, যে বাঁশঝাড়ের নিচে বসেছিল, সেই কবিরাজ পড়ে আছে, তার দেহ, তার মাথাটা 3-4 হাত দূরে পড়ে আছে। মনে হচ্ছে মাথাটা মোচড়িয়ে ছিঁড়ে কেউ ফেলে দিয়েছে ওখানে। উনি ওই দৃশ্য দেখে ওইখানেই সেন্সলেস হয়ে পড়ে যান। সকালবেলা লোকজন এইরকম দৃশ্য দেখতে পায়, একজন অজ্ঞান হয়ে পড়ে আছে আর একজন পড়ে আছে তার মাথা ছেঁড়া অবস্থায়। তো লোকজন তো চারদিক থেকে মানে চলে আসে এই খবর শুনে, কিন্তু সবাই এসে দেখতে পান যে ওই যে কবরটা কিন্তু স্বাভাবিক, ওই চারদিকে বেড়া দেয়া একদম স্বাভাবিক। উনি যে খুঁড়ে রেখেছিলেন কবরটা কিন্তু ওইরকম মানে অখোড়া অবস্থায় ছিল না। তখন তাকে জ্ঞান ফেরানো হয়, মানে মিজান ভাই নানাকে জ্ঞান ফেরানো হয়, তখন উনি সবকিছু খুলে বলেন। তখন ওইখানে আর একজন বড় কবিরাজ ছিল, তিনি আসেন। তিনি আসার পরে বলেন যে তুমি তো বাবা বড় বাচ্চা বেঁচে গেছো, এই যে কবিরাজ যেটা মরে পড়ে আছে ও আমারই ছাত্র ছিল, খুব দুষ্টু প্রকৃতির ছিল। তো ও একটা দুষ্টু জিনের সাথে চুক্তি করেছিল একটা কবর থেকে মাথা আনার জন্য। এই কাজে ও তোমাকে ব্যবহার করতে চেয়েছিল। তুমি যদি বাবা ওই মাথাটা নিয়ে আসতা এবং নিয়ে এসে ওর হাতে দিতা তাহলে তুমি মারা যেতা, কিন্তু তুমি যেহেতু এই কাজটি করতে পারোনি এই জন্য ওই জিনটা ক্ষিপ্ত হয়ে ওই কবিরাজকে হত্যা করেছে। আর তোমাকে যে বলেছে যে ফিরে ফিরে আয় ওখান থেকে, এই কাজটি করিস না, এরা মূলত ভালো জিন ছিল। তারা কখনো চায়নি যে তুমি এই কাজটি করো, কারণ এই কাজটি খুবই অন্যায় একটি কাজ, খুবই খারাপ একটা কাজ। তুমি ভালো কাজ করেছো, ওই জিনদের ওসিলায় তুমি এখানে ফেরত এসেছো। আর ওই জিনেরাই মূলত ক্ষিপ্ত হয়ে যে তুমি এই কাজটা করতে আসলা কেন, এই জন্য ওরা তোমাকে বড় কোনো ক্ষতি করেনি, কিন্তু তোমার পিঠে শুধু কিলঘুষি মেরেছে, এতটুকুই করেছে। তো যাই হোক, এরপরে মিজান ভাইয়ের নানার কখনোই এই টাইপের কাজে অগ্রগামী হননি। উনি বুঝতে পারেন যে আসলে কি ভুল কাজটি উনি করতে যাচ্ছিলেন।
এবং আল্লাহ তাআলা ওনাকে এই জায়গা থেকে, এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশন থেকে ফেরত এনেছেন। নিশ্চয়ই ওনার উপর ওনার মা বাবার দোয়া ছিল, ময়মুরব্বির দোয়া ছিল, নিশ্চয়ই অনেক টুকটাক অনেক কাজ না হলেও কোনো না কোনো এমন ভালো কাজ করেছেন যেই ভালো কাজে আল্লাহ তাআলা ওনার উপর সন্তুষ্ট ছিলেন। তা না হলে যদি এই কাজে উনি সফল হতেন তাহলে ওনার মৃত্যু হতো, এবং ওনার মৃত্যুটা এমনভাবে হতো, খুবই ভয়ানকভাবে হতো, কারণ দুষ্টু জিন তাকে মেরে ফেলতো। আর যেহেতু একটা খুবই খারাপ একটা কাজ, যেটা ব্ল্যাক ম্যাজিকের সহযোগিতা করার জন্য উনি এই কাজটি করেছিলেন, তাহলে ওনার আমল নামায় কুফুরির গোনা হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। তো উনি এখনও জীবিত আছেন। ওনার যে পা চেপে ধরা হয়েছিল সেই পায়ে নাকি এখনও আবছা আবছা দাগ রয়েছে, যেটা মিজান ভাই আমাদেরকে জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই আপনাকে এই ঘটনাটির জন্য, মূলত যেটি আপনি আমাদের সাথে শেয়ার করেছেন, আপনার নানা যেই ঘটনাটির প্রত্যক্ষদর্শী ছিলেন। আমি আশা করব যারা এই কাজে আগ্রহী আছেন, যারা এই কাজ করতে চান, শিখতে চান, খবরদার এই ধরনের কাজ করাও যাবে না। নিজের যত প্রয়োজনই হোক কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়া যাবে না, এবং এই কবিরাজদেরকে কোনো বিষয়ে হেল্পও করা যাবে না। আমি চিন্তা করছি যে আমি তো করছি না, সে কবিরাজই তো করছে, কিন্তু আমি কবিরাজকে দিয়ে কোনো একটা কুফুরি কাজ করাচ্ছি মানে আমারও ইমান চলে গেছে, সেটা আমি নিজেও বুঝতে পারছি না।